হ্যালো এভরিওয়ান, আজকে আমি এসে গেলাম দেখো লোটে মাছের fish fry recipe নিয়ে। প্রথমে আমি মাছগুলোকে ভালো করে ধুয়ে একটা প্লেটে তুলে নিলাম। একটা প্লেটে নিয়ে আমি এটাকে নুন হলুদ ভালো করে মাখিয়ে নেব। দেখো নুন হলুদ মাখিয়ে এটা রেডি করে ফেলেছি। এর মধ্যে আমি দিয়ে দিয়েছি কয়েক দানা চিনি আর লেবুর রস। দেখো এই যে লেবুর রস আর চিনি কয়েক দানা দিয়ে দিতে হবে, তাহলে দিয়ে দিলে মাছটা ভাঙবে না। তারপরে আমি দিয়ে দিলাম পেঁয়াজের রস আর কিছুটা পেঁয়াজের বাটার কিছুটা অংশ অল্প করে, আর দিয়ে দিলাম একটু আদা কুচোনো, আর দিয়ে দেবো এর মধ্যে একটু রসুন কুচি। এই যে রসুন কুচি দিয়ে দিলাম, আদা কুচি দিয়ে দিলাম। এবার এইগুলো দেওয়া হয়ে গেলে এর মধ্যে দেব অল্প পরিমাণ লঙ্কার গুঁড়ো, যাতে একটু ঝাল ঝাল হয়। লঙ্কার গুঁড়ো না দিলে ভালো লাগে না। আর এটা রেডিও করার পর আমি গোলমরিচ গুঁড়ো দেবো একটু ঝাল ঝালের জন্য, কিন্তু মাখার সময় আমি লঙ্কার গুঁড়োটা দিয়ে নিলাম। আর দেখো দেওয়া হয়ে গেছে। এবার দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার আর দিয়ে দিলাম অল্প পরিমাণে বেকিং পাউডার। কর্নফ্লাওয়ার আর বেকিং পাউডার না দিলে আমি মাখবোটা কী দিয়ে, তাই কর্নফ্লাওয়ার আর বেকিং পাউডারটা এর ভেতরে দিয়ে দিলাম। দিয়ে এবার সামান্য পরিমাণ জল দিয়ে দেবো, নয়তো এটা ড্রাই হয়ে যাচ্ছে। সামান্য পরিমাণ জল না দিলে মাখো মাখো হবে না, আর মশলাগুলো এর গায়ে, মাছটার গায়ে ঠিক মতন লাগবে না। তাই দিয়ে দিলাম অল্প, একদম অল্প সামান্য পরিমাণ জল। দিয়ে এটাকে আমি ভালো করে ম্যারিনেট করে নেব। এই যে ভালো করে মেখে নিচ্ছি, মশলাগুলো ভালো করে মাছটার গায়ে লাগাতে হবে। এই মাছ জানো তোমরা সবাই অল্পতেই খুব তাড়াতাড়ি ভেঙে যায়, তার জন্য এতে ওই লেবুর রস আর চিনিটা দেওয়া হয়েছে যাতে না ভাঙে। তারপরে ওই মশলাগুলো ভালো করে আমি লাগিয়ে নিলাম দেখো মাছটার গায়ে। এবার এই অবস্থায় আমি রেখে দেবো কিছুক্ষণ। কিছুক্ষণ আমি এই যে ফ্রিজে রেখে দিয়েছিলাম, তারপরে বের করে নিলাম। বের করে আমি মশলাগুলোকে আবার ভালো করে এই মাছটার গায়ে লাগিয়ে নিলাম। একটু ছেড়ে ছেড়ে গেছিলো, তাই ভালো করে হাত দিয়ে লাগিয়ে নিলাম। আর একটা বাটিতে নিয়ে নিলাম অল্প পরিমাণ চালের গুঁড়ো আর অল্প পরিমাণ বেসন, এটা নিয়ে নিলাম। আর তার মধ্যে একটু নুন আর হলুদ দিয়ে দিয়েছিলাম। দিয়ে এবার মাছটাকে এপিট ওপিট করে ভালো করে ওই গুঁড়োটা ভালো করে লাগিয়ে নিতে হবে মাছের গায়ে। সবকটা মাছের গায়ে আমি গুঁড়োটা লাগিয়ে ভালো করে কমপ্লিট করে নিলাম। আমি 4 পিস মাছ নিয়েছি এখানে, গোটা গোটাই মাছটা আছে, শুধু মাথা আর লেজাটা বাদ গেছে, আদারওয়াইজ আমি পুরোটাই নিয়েছি। আর পেটের থেকে যা বের করতে হয় এইটুকু। এইবার দেখো আমি রেডি করে নিয়েছি এই গুঁড়োগুলো গায়ে লাগিয়ে। গুঁড়োর মধ্যে অবশ্যই নুন আর হলুদ দিও মনে করে, নয়তো ভেতরে নুনটা লাগবে না, ওপরে গায়ে নুনটা লাগবে না। এই যে আমি ওই গুঁড়োটা দিয়ে রেডি হয়ে গেছে। এবার আমি কড়াইতে বেশি পরিমাণ তেল দিলাম, দিয়ে যাতে তেলে ডুবে থাকে মাছটা, এরকম তেল দিয়ে মাছটা বসিয়ে এপিট ওপিট করে ভেজে নিলাম। এই যে আমার রেডি হয়ে গেল আজকের লোটে মাছের fish fry.